রুটির দোকানে ঘন্টার পর ঘন্টা লাইনে দাঁড়ানোর দিন শেষ, মেশিনেই তৈরি হচ্ছে হাজার হাজার রুটি নদিয়ার রানাঘাটে।
This video is for information and knowledge purpose only.
আজকাল সব বাড়িতেই রুটি খাওয়ার প্রবণতা যেমন রয়েছে, মা গৃহবধূদের একটু কষ্ট লাঘব করতে গৃহকর্তা বা পরিবারের কর্তা রুটি কিনে আনাতেই অনেক ক্ষেত্রে বেশি সুবিধে পান। কারণ রুটি করা তো মুখের কথা নয়, আটা মাখো, লেচি করো, বেলো, চাটুতে দাও, আগুনে সেঁকো, কত ঝামেলা। তারপর অন্যদিকে একান্নবর্তী পরিবারে এখন মাত্র দুই একজন মেম্বার, কারণ সবই এখন একান্নবর্তী ভেঙে নিউক্লিয়ার ফ্যামিলি। তাই বাইরে থেকে রুটি কিনে আনাটাই অনেক ভালো বলে মনে করেন বেশিরভাগ মানুষ। প্রত্যেক দোকানের মোড়ে মোড়ে রয়েছে রুটির দোকান, লাইন দিয়ে সেখানে সন্ধ্যে থেকে বিক্রি হয় রুটিও। লাইনে দাঁড়িয়ে রুটি কিনে মানুষ নিয়ে যায় বাড়িতে। তবে আধুনিক বেড়াজালে আরও আধুনিক হয়ে উঠেছে নদিয়ার রানাঘাট। চলে এলো রুটি তৈরির মেশিন, আর এই মেশিনে একসাথে এক হাজার রুটি বেরিয়ে আসছে। না, এই রুটি পেতে আপনাকে অধিক সময় দাঁড়াতে হবে না লাইনে, শুধুমাত্র হাতে গরম রুটি চলে এলেই প্যাক করে নিয়ে যেতে পারবেন বাড়িতে। আর প্রত্যেক দিন সাতশো থেকে আটশোর মতো রুটি বিক্রি হচ্ছে সন্ধ্যা থেকে শুরু করে রাত দশটা পর্যন্ত। তবে বেশ সাড়া ফেলে দিয়েছে রানাঘাটের একমাত্র এই মেশিন, যা পাওয়া যাচ্ছে রাজাবাগান পাড়ায়। তৈরি হচ্ছে একদম হাতে করা রুটির মতন গোল গোল ফুলকো রুটি। যদিও হাতে তৈরি রুটি উনুনে গরম চাটুতে সেঁকে যেভাবে তৈরি করা হয় সেই রুটির স্বাদ একটু আলাদা এবং একটু বেশি ভালো লাগার তৃপ্তি সেখানে জড়িয়ে থাকে বলেই দাবি করছেন রানাঘাটের রুটি ব্যবসায়ীরা। তবে প্রতিযোগিতায় শেষ পর্যন্ত কে এগোবে, হাতে তৈরি রুটি না মেশিনের রুটি, এখন তার দেখার জন্যই অপেক্ষায় রয়েছে রানাঘাটবাসী।
হঠাৎ করে মেশিন আনলাম, যে এই কারণেই নিয়ে এলাম, মানুষ রানাঘাটে বহুত জায়গায় রুটি বিক্রি বিক্রি হয়, সেখানে দাঁড়িয়ে থেকে সময় অপব্যয় করে ঘন্টার পর ঘন্টা রুটি নিতে হয়। আমি এক বন্ধু মারফত এই মেশিনের আলো মেশিনটা জানতে পারি। তখন আমার মাথায় এই পরিকল্পনাটা নিয়ে আমি রানাঘাটের বুকে প্রথম এই মেশিনটা এনেছি। তাতে কী হবে, মানুষ তাড়াতাড়ি রুটি পরিষেবাটা পাবে এবং তাড়াতাড়ি মানুষের দাঁড়াতে হবে না।
কটা করে রুটি বেরোয়?
ঘন্টায় হাজার।
আচ্ছা, এই রুটি কত করে দাম নিচ্ছেন?
আমি এখন এক পিস রুটির দাম তিন টাকা করে ধার্য ধরেছি।
আর মানে যখন এটা তো গরমই পাবে রুটি?
হ্যাঁ, যখনই আসবে গরমই পাবে। মোটা আমি আমার রেডি রুটি থাকে মোটামুটি, আমার সব সময় গরম রুটি থাকে এবং দেখা গেল ঘন্টাখানিকের মধ্যে শেষ হয়ে গেল, আবার রুটি তৈরি করি, করে আবার গরম দেওয়া।
কতজন লাগে এই মেশিন চালাতে বা এই সব?
আমার রুটি করতে, হাজার রুটি করতে, আটা মেশিনে মাখা থেকে, লেচি থেকে এবং রুটি বার করতে আমার ঘন্টাখানিক সময় লাগে।
আর কজন আছে আপনার এই? উম,
আমি এখন একাই আছি। আমার
আপনি বা মাখেন রুটি?
আমি সব কিছু আমি করি।